ভাইয়া আমি আপনার সাথে কাজ করতে চাই। যদি আপনি আমার সাথে কাজ করতে চান তাহলে টিকটক বায়ুতে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয় হন, জয়েন হন, জয়েন হয়ে বলবেন ভাইয়া আমি ট্রেডিং শিখতে চাচ্ছি, আমাকে ট্রেডিংটা শিখিয়ে দেন। ট্রেডিং শেখার জন্য আমার ফ্রি কোর্স আছে, পেড কোর্স আছে, আপনি যে কোনো একটা কোর্স করে ট্রেডিংটা শিখে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আমরা যারা বাইনারি ট্রেডিং করি আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিব। এই চ্যালেঞ্জটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন আগামী ছয় মাস, আগামী ছয় মাসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আপনার চেঞ্জ আসবে। যারা ট্রেডিং করেন হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ আসবে। আমি আপনাকে যে চ্যালেঞ্জ দিই, চ্যালেঞ্জটা হচ্ছে গিয়া, ধরেন আপনার কাছে আছে একশো ডলার, এখন একশো ডলারকে মিনিমাম কমপক্ষে তিন মাস আপনার ব্যালেন্সটাকে টিকায় রাখতে হবে। যদি পারেন আমি আপনাকে টিকায় রাখতে হেল্প করব। আপনি কিভাবে টিকায় রাখবেন সেটা আমি আপনাকে হেল্প করবো। আমার কথাগুলো যদি আপনি মেনে চলেন, আপনি একশো ডলার আগামী তিন মাস পর কমপক্ষে পাঁচশো ডলার হবে। জাস্ট শুধু আমার কথাগুলো মেনে চলবেন। আপনাকে আগামী ছয় মাসের একটা চ্যালেঞ্জ নিতে হবে যে এই ছয় মাসের ভিতরে আমি এই এই রুটিনগুলো মেনটেন করব। আপনি আমাকে যেভাবে বলছেন সেই কথাগুলো আমি স্টেপ বাই স্টেপ মেনে চলবো। যদি সেই কথাগুলো স্টেপ বাই স্টেপ মেনে চলতে পারেন তাহলে আজকে থেকে আপনি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন। আপনার ব্যালেন্স আছে একশো ডলার অথবা আর কম হইতে পারে পঞ্চাশ ডলার, সেই পঞ্চাশ ডলারকে আপনার তিন মাস টিকায় রাখতে হবে। তিন মাস টিকায় রাখতে হবে। কিভাবে টিকায় রাখবেন? আপনি যখন properly money management, risk management, emotion, নিজের ইমোশনকে কন্ট্রোল করে ট্রেডিং জার্নিটা স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগাবেন, তখন আপনার ব্যালেন্স জিরো হবে না।